সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এই যে ঘাসগুলো দেখানো হচ্ছে, তো এই ঘাসগুলোর নাম হচ্ছে ভাদাই ঘাস। এগুলো ভাদাই ঘাস, এগুলো যে কোনো ফসলের জমিতে দেখা যায়। তো এই ভাদাই গাছ আগাছা, উক্ত ফসলের জন্য আগাছা। তো এটা হচ্ছে একটি পটল, পটলের জমি, অর্থাৎ এই জমিতে পটল চাষ করা হয়েছে। ছোট ছোট দেখুন, ছোট ছোট গাছ কেবল রোপণ করা হয়েছে। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এই ঘাসগুলো, এই ভাদাই ঘাসগুলো এই ফসলের জন্য ক্ষতিকর বটে, তবে এটা মানুষের জন্য বেশ উপকারী। অর্থাৎ মানব দেহে কিছু রোগ সারাতে এই ঘাস বেশ কার্যকর ভূমিকা পালন করে থাকে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, তো এই ভাদাই ঘাসগুলো যদি আমি উঠাই, অর্থাৎ মাটির নিচ থেকে যদি উঠাই, তাহলে দেখুন এরকম দেখাবে। অর্থাৎ এই যে ভাদাই ঘাস জমি থেকে উঠানো হলে, মূল সহকারে উঠালে উঠানো হলে মূলের গোড়ায় ঠিক এরকম ছোট্ট একটু মূল দেখা যাবে, ছোট্ট একটু মূল দেখা যাবে। তো এই মূলটা মানব দেহের জন্য বিশেষ উপকারী। বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েদের স্বপ্নদোষ হয়, অর্থাৎ অনেক ঔষধ খাচ্ছে কিন্তু স্বপ্নদোষ ভালো হচ্ছে না, তবে তাদের এই সেই স্বপ্নদোষ কাটাতে এই ভাদাই গাছের মূল বেশ কার্যকর। তো সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, তো এটা খাওয়া খাওয়ার নিয়ম হচ্ছে খালি পেটে খেতে হবে। তিনটা বা পাঁচটা মূল উঠাবে, উঠায়ে এই ভাদাই গাছের মূল যদি সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করে, তবে আল্লাহর রহমতে ছেলে মেয়েদের স্বপ্নদোষ সেটা ভালো হয়ে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আমি একটু নিজে খেয়ে দেখছি এই মূলটা। তো এটা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, নেওয়ার পরে খেতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, একটু তিতা এবং একটু কষ্টা ভাব, এটা যদি খাওয়া হয় তবে একটু তিতা বা একটু কষ্টা ভাব। তো সকালে খালি পেটে খেতে হবে। আমি একটু খেয়ে দেখালাম। তো এই ভাদাই গাছের এই মূল মানবদেহে আরেকটি জটিল রোগ সারাতে কাজ করে থাকে। তো যাদের মলদ্বারে ফিস্টুলা হয়ে থাকে, যাদের শরীরে ফিস্টুলা নামক রোগ হয়ে থাকে, তো এই ফিস্টুলা রোগ সারাতেও কিন্তু এই ভাদাই গাছের এই মূল কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে যাদের কোনোদিন ফিস্টুলা হয়নি, তারা যদি এই ভাদাই গাছের মূল, এই ভাদাই ঘাসের মূল যদি নিয়মিত খাওয়ার অভ্যাস করে সকালে খালি পেটে, তাহলে কিন্তু এই ফিস্টুলা রোগ আর কোনোদিন হওয়ার সুযোগ থাকবে না। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এখানে আরেকটি কথা না বললেই নয়, যাদের ফিস্টুলা হয়েছে তারাও যদি এই ভাদাই গাছের মূল নিয়মিত খাওয়ার অভ্যাস করে, তবে কিন্তু অনেকটাই সে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সকলের সুস্বাস্থ্য কামনা করে এই ভাদাই গাছের, অর্থাৎ এই ভাদাই ঘাসের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলে শেষ করলাম। ধন্যবাদ।